আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের ভিডিওতে স্বাগতম। শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা বেসিক্যালি তোমাদেরকে তোমাদের পাঠ্য বইয়ের আমার বাড়ি জসিমউদ্দিনের যেই কবিতাটি রয়েছে সেটার অনুশীলনী সৃজনশীলটি সমাধান করে দিব। উদ্দীপকটি পড়ে নিচের প্রশ্নের উত্তর দাও। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়, মায়া মমতায় জড়াজড়ি করি। তারপর কি বলছে দেখো, মোর দেহখানি রহিয়াছে ভরি মায়ের বুকেতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছায়। কত বলছে আমার বাড়ি কবিতায় কাজলা দিঘির কাজলের জলে কি ভাসে? দেখো কয়ের উত্তর হবে আমার বাড়ি কবিতায় কাজলা দিঘির কাগজ মানে কাজল জলে হাঁসগুলো ভাসে। আমার বাড়ি কবিতায় কবি বন্ধুকে আমন্ত্রণ জানিয়েছে কেন? সো লিখবা আমার বাড়ি কবিতায় কবি বন্ধুকে আমন্ত্রণ জানিয়েছে আপ্যায়ন করার জন্য। দ্বিতীয় প্যারায় লিখবে আমার বাড়ি কবিতায় কবি জসিমউদ্দিন তার শহরে কোনো বন্ধু বা প্রিয়জনকে গ্রামের বাড়িতে নিমন্ত্রণ করেছেন পল্লী প্রকৃতির সৌন্দর্য দেখার পাশাপাশি তাকে বিভিন্নভাবে আপ্যায়ন করবেন বলে। এরপর বলছে গ্রামের মানুষজন যা দিয়ে অতিথিকে আপ্যায়ন করে ওইটা ওই দ্বিতীয় প্যারায় লিখবা, তা হলো শালি ধানের চিরা, বিনি ধানের খই, বাড়ির গাছের কবরি কলা ও হাতে বানা ঘন দই দিয়ে। কবি এই সব খাবার দিয়ে বন্ধুকে আপ্যায়ন করার সঙ্গে সঙ্গে তার আনন্দ বেদনা বিনোদন আনন্দ বিনোদন ও বিশ্রামের জন্য বিভিন্ন ব্যবস্থাও করে রাখবেন, যাতে সব কিছু দেখে বন্ধু মুগ্ধ হয়ে পরিতৃপ্ত হয়। উদ্দীপকের প্রথম চরণের সঙ্গে আমার বাড়ি কবিতার কোন অংশের মিল আছে ব্যাখ্যা করো। উদ্দীপকের প্রথম চরণের সঙ্গে আমার বাড়ি কবিতার পল্লী প্রকৃতির সৌন্দর্য ও এর ঘনিষ্ঠ সান্নিধ্যের সঙ্গে মিল আছে। দ্বিতীয় প্যারায় লিখবে আমার বাড়ি কবিতায় কবি তার শহরে প্রিয়জনকে নিজের গ্রামের বাড়িতে নিয়ে আপ্যায়নের পাশাপাশি নিজের ঘনিষ্ঠ সহচর্যে নিয়ে যাবেন আনন্দ বিনোদনের জন্য। সেখানে কবি তার প্রিয়জনকে আম কাঁঠালের বনের ধাঁচে ধারে আঁচল পেতে শুতে থাকার ব্যবস্থা করবেন আর গাছের শাখা দুলিয়ে তাকে সারা রাত ধরে বাতাস করবেন। চাঁদের স্নিগ্ধ আলো তার বন্ধুর সুন্দর মুখ মুখে সুখের পরশ বুলিয়ে দেবে আর রাতের আকাশে অসংখ্য তারা ফুল দিয়ে মালা গেঁথে বন্ধুর বুকে জড়িয়ে দেবেন। পরদিন সকালে গাভীন দুই দোয়ানোর শব্দে বন্ধুর ঘুম ভেঙে গেলে কবি তাকে নিয়ে সারাদিন খেলা করবেন। তাদের বাড়ি, তৃতীয় প্যারা লিখবা, তাদের বাড়ি মানে তাদের বাড়ি যেন হাসছে আর দিঘির গভীর কালো জলে হাঁসগুলো কেমন করে ভেসে বেড়ায়, এই সব কিছু দেখবেন মানে বন্ধুকে দেখাবেন। কবির বাড়ি যাওয়ার পথে কবি বন্ধু সেখানে মৌরি ফুলের গন্ধ পাবেন এবং সেখানেই যেন তার যাত্রা শেষ করে, অর্থাৎ সেখানে যেন কবির বাড়ি। উদ্দীপকে কবি তার শহরে বন্ধুকে তাদের ছোট গায়ে যাওয়ার জন্য নিমন্ত্রণ করেছেন। তাদের গ্রামেও গাছগাছালির ছায়ায় লতাপাতায় ঢাকা আর সেই বনের উপর দিয়ে উদাসীন বাতাস উদাসী বাতাস বয়ে যায়। উদ্দীপকের চরণের প্রথম চরণের এই অংশের সঙ্গে আমার বাড়ি কবিতার উপযুক্ত অংশের মিল আছে।
চার নম্বর প্রশ্নটা বলছে উদ্দীপক ও আমার বাড়ি কবিতার ভাবার্থ কি এক বিশ্লেষণ করা। তো লিখবা উদ্দীপক ও আমার বাড়ি কবিতায় কবি উভয়ের শহরে বন্ধুকে নিজেদের গ্রামে আমন্ত্রণ জানিয়েছে প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য, এই অর্থে ভাবার্থ এক। তবে আমার বাড়ি কবিতায় কবি জসিমউদদীন শুধু বন্ধুকে গ্রামের সৌন্দর্য দেখাবেন আর আন্তরিকতার বন্ধনের কথা বলেই শেষ করেননি, তিনি কিভাবে বন্ধুকে আপ্যায়ন করবেন তারও বিবরণ দিয়েছেন। যেমন শালি ধানের চিরা, বিন্নি ধানের খই, বাড়ির গাছের কবরি কলা ও গামছা বাঁধা দই খাওয়াবেন। যুগ যুগ ধরে অতিথি আপ্যায়নে বাঙালির যে সুনাম রয়েছে তা গ্রাম বাংলার মানুষের মধ্যে আরও বেশি প্রকাশ পায়। উদ্দীপকে শুধু শহরে বন্ধুকে গ্রামের প্রকৃতি পরিবেশে নিয়ে গিয়ে পরিবার পরিজনের সঙ্গে ঘনিষ্ঠভাবে মিশে থাকার কথা বলা হয়েছে। আমার বাড়ি কবিতার উপযুক্ত বক্তব্য উঠে আসেনি। তাই উভয় ক্ষেত্রে শহরে বন্ধুকে গ্রামীণ পরিবেশে আমন্ত্রণ জানানোর দিকটি মিল থাকলেও মিলও মানে মিলেই শুধু পরিলক্ষিত হয়, সম্পূর্ণ ভাব অর্থাৎ অতিথিকে ভালোবাসার মধ্য দিয়ে সৌজন্য, শিষ্টাচার ও মানব প্রেমের দিকগুলো অনুপস্থিত। এটা ছিল আমাদের কি বলো, এটা ছিল হচ্ছে আমাদের ঘ নাম্বারের প্রশ্ন উত্তর। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।